করে খেটে খাওয়া মানুষদের সারদা রোজফালির মতো একটি বড় স্ক্যাম হাজার হাজার কোটি টাকা স্ক্যাম পাঁচ হাজার কোটি টাকার কাছাকাছি রাজ্য সরকার শুধু দু বছরে স্টেট জিএসটি নিয়েছে সুপ্রিম কোর্টে যে তালিকা বেরিয়েছে ইলেকট্রাল বন্ড এসবিআইর ছশো কোটি টাকার বেশি এই কোম্পানি দিয়েছে অফিসিয়ালি তৃণমূল এর বাইরেও কয়েকশো কোটি টাকা নন অফিশিয়ালি এটা তৃণমূলের লটারি প্রায় আটশো পড়ুয়া রাজ্য জুড়ে অনেক সংখ্যা বাড়বে এরপরে লক্ষ্মীর ভাণ্ডার কেলেঙ্কারি বেরোবে আমার কাছে অলরেডি কয়েক হাজার ভুয়া লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্টের নম্বর চলেছে বের করে দেবো বের করে দেবো পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ের টাকা কাকদ্বীপের ব্যাংকে আইপ্যাকের অ্যাকাউন্টে গেছে বারো কোটি টাকা আমি চেক নম্বর বলে দেবো সরকার না থাকলে উধাও তো হবে সরকার আছে পশ্চিমবঙ্গে কত কোটি পরে দেখতে পাবো তিন কোটি না আমার কাছ থেকে শুনবে ন কোটি হয়ে গেছে গণনা শেষ হয়নি কম্পিটিশন চলছে অপাপার্থকে হারাবে কিনা এই ডিয়ার লটারি মার্টিন লটারি গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজকে শেষ করেছে আমি তিন বছর ধরে সবাইকে বুঝিয়েছি যে সোল টিকিটে লটারি লাগে না আনসোল টিকিটে লটারি লাগে এক কোটি টাকা পুরস্কার দেখে সাধারণ লোক হকার টোটো চালক দিন আনতে দিন খাওয়া দুশো তিনশো টাকা রোজগার অধিকাংশ টাকা লটারির দোকানে দিয়ে খালি হাতে বাড়িতে আসেন আত্মহত্যা পর্যন্ত করেছে একাধিক নাম আমার কাছে আছে ভাইপো লটারি সাড়ে চার হাজার কোটি টাকা দু বছরে রাজ্য সরকার ট্যাক্স নিয়েছে ছশো কোটি টাকা তৃণমূলের ইলেকটরাল বন্ডে এরা চারশো কোটি টাকা বেআইনি তারপর থেকে বঙ্গলক্ষী গৃহলক্ষী ধনলক্ষ্মী রাজ্য সরকারের লটারি বন্ধ করে এদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে বেকার যুবক যুবতীরা ধ্বংস হয়ে গেছে ডেলি খাওয়া লোকেদের অতএব এদেরকে একেবারে সমূলে তুলে ফেলা উচিত এদেরকে যারা পশ্চিমবঙ্গে আমদানি করেছে তাদের বাড়িতে রেট করে তাদের গ্রেপ্তার করা উচিত এই দাবি করছি